জামাত, অমুক তমুক বলে আমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই হোক, যে কোনো এরকম যে মানবিকতার উপর যেখানেই আক্রমণ, গণতন্ত্রের উপর যেখানেই আক্রমণ, সংখ্যালঘুর উপরে, তার অধিকারের উপরে যখনই এরকম এই হস্তক্ষেপ হয়, আমরা সবসময় সোচ্চার। আর এই কথাগুলি কারা বলছে? এখানকার তথাকথিত রাষ্ট্রবাদীরা, যারা প্রতিনিয়ত ভারতবর্ষের সংখ্যালঘুদের উপর আক্রমণ হানাচ্ছে, তারা এই কথাগুলি বলছে। তাদের কথা বলার অধিকার নেই, তাদের লজ্জা থাকা উচিত। যখন স্বৈরাচার মাথাচাড়া দেয়, সাম্প্রদায়িকতা, মৌলবাদ যখন কোনো রাষ্ট্র ব্যবস্থার স্টিয়ারিংয়ে বসে, তখন ভারত ও বাংলাদেশ, সেখানে সংখ্যালঘুরা আক্রান্ত হবেই এবং তাই হচ্ছে। আমরা এর নিন্দা জানাচ্ছি। এটা হিন্দু হিসাবে নয়, সেখানকার সংখ্যালঘু এবং বিপন্ন হিসাবে তাদের পক্ষে, শুধু সেখানকার যারা সংখ্যালঘুরা না, সংখ্যাগরিষ্ঠের মধ্যেও যারা গণতান্ত্রিক, দেশপ্রেমিক, মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ যারা, তারা নিশ্চয়ই সোচ্চার হচ্ছেন এবং হবেন, এটা আশা করি।
আপনি কি লিভারের রোগে ভুগছেন? অনেক ডাক্তার দেখিয়েও কোনো কাজ হচ্ছে না? এবার আপনার এই সমস্যার সম্পূর্ণ সমাধান নিয়ে এলো Novocan health care private limited. সম্পূর্ণ আয়ুর্বেদিক পদ্ধতিতে তৈরি লিভসেফ 5G liver tonic, যা আপনার লিভারকে রাখবে সম্পূর্ণ সুস্থ। এতে রয়েছে ডায়াবেটিক নিয়ন্ত্রিত উপাদান ও এনজাইম, তাই ডায়াবেটিক রোগীরাও নিশ্চিন্তে এই টনিক খেতে পারেন। এনজাইম বাড়াবে আপনার হজম শক্তি। স্টকিস্ট প্রভাতী কনসার্ন, সাহা মার্কেট, মসজিদ রোড, আগরতলা। ফোন নম্বর 9436120887।
হ্যাঁ, বর্তমান বাংলাদেশের অবস্থা যে খুব ভালো যাচ্ছে না, এ সম্পর্কে তো সহজেই বলা যায়। অবশ্যই বাংলাদেশ তথা শেখ হাসিনার নেতৃত্বে সরকারের প্রতি মানুষের ক্ষোভ ছিল। আমরা সীমান্তের এপারে থেকেও আমরা উপলব্ধি করেছি, সে দেশে শেখ হাসিনা পরপর যে তিনবার প্রধানমন্ত্রীর আসনে বসেন, তার পরবর্তী দুবারের যে নির্বাচন, এটা মসৃণ ছিল না। আমাদের দেশের অভিজ্ঞতা, ভারতবর্ষের মধ্যে ভারতীয় জনতা পার্টি আমাদের এই ত্রিপুরা রাজ্যের মধ্যেও যেভাবে নির্বাচনকে প্রহসনে পরিণত করা, মানে, করে ক্ষমতা দখল করে, মানে, করেছে এখানে বা করে থাকে এখানে, ঠিক প্রায় তারই আদলে এটা করেছে। স্বাভাবিক জনগণের মধ্যে ক্ষোভ হয়েছে। কিন্তু আজকে এই পরিবর্তনের নামে হাসিনা সরকারের অটোক্রেসির নামে যাদের হাতে সরকার গেছে, তারা বলছে পাকিস্তানই তাদের সবচেয়ে বড় দুশ্মনের বন্ধু, তাদের সাথে সম্পর্ক স্থাপন করতে হবে। বঙ্গবন্ধু মুজিবুর রহমান তার হাজার হাজার মূর্তি ভেঙে ফেলেছে। না। এবং সংস্কারবাদী ছাত্র আন্দোলন।
আপনি কি লিভারের রোগে ভুগছেন? অনেক ডাক্তার দেখিয়েও কোনো কাজ হচ্ছে না? এবার আপনার এই সমস্যার সম্পূর্ণ সমাধান নিয়ে এলো Novocan health care private limited. সম্পূর্ণ আয়ুর্বেদিক পদ্ধতিতে তৈরি Live Safe 5G liver tonic, যা আপনার লিভারকে রাখবে সুস্থ। এতে রয়েছে ডায়াবেটিক নিয়ন্ত্রিত উপাদান ও এনজাইম, তাই ডায়াবেটিক রোগীরাও নিশ্চিন্তে এই টনিক খেতে পারেন। এনজাইম বাড়াবে আপনার হজম শক্তি। Stockist Prabhati concern, Saha market, মসজিদ road, Agartala. Phone number 9436120887.
বা রাজনীতির নামে আজকে যা হচ্ছে, এটা আর এক ধরনের স্বৈরাচার। এবং এই স্বৈরাচার সরাসরি বাংলাদেশের স্বাধীনতার যে চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা, তার বিরোধী। আর সেই চেতনাই বাংলাদেশে সেখানকার ধর্মনিরপেক্ষ যে শক্তি, এটাকে দুর্বল করছে। সেখানকার সংখ্যালঘু অংশের মানুষ, হিন্দু ধর্মাবলম্বী, প্রায় প্রতিদিন তাদের উপর আক্রমণ ঘটছে, যা আমাদের দেশের মৌলবাদী যারা, এখানকার যারা তথাকথিত রাষ্ট্রবাদী, প্রায় এই দুটোর মধ্যে একটা মিল দেখা যাচ্ছে। কাজেই আমাদের দেশের বর্তমান রাজনীতির যেমন আমরা ব্যথিত, শঙ্কিত, এর বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার কথা বলছি, একইভাবে আমি সীমান্তের এপারে থেকেও আর একটা দেশের রাজনীতিতে হস্তক্ষেপ আমার নেই, কিন্তু তারপরও একজন মানবতাবাদী এবং আন্তর্জাতিক বিষয়ে অবশ্যই যে কোনো নাগরিকের যে কোনো দেশের তার অভিমত ব্যক্ত করার অধিকার সেখানে আছে। আমি সে অধিকার থেকে বলবো, বাংলাদেশে সেখানকার ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক শক্তি যে এক যে অটোক্রেসি বা স্বৈরাচারকে হটানোর জন্য আরেক আরও কট্টর স্বৈরাচারকে বসিয়েছে, তার বিরুদ্ধে সোচ্চার হন। তা না হলে পরে 1971 ইংরেজিতে যে চেতনা নিয়ে বাংলাদেশ গঠিত হয়েছে, সেই চেতনা ধূলিসাৎ হয়ে যাবে।
এই কয়েকদিন ধরে দেখা যাচ্ছে, মানে,
বা জামাত অমুক তমুক বলে আমরা বলি না। পৃথিবীর যে কোনো প্রান্তেই হোক, এরকম যে মানবিকতার উপর যেখানেই আক্রমণ, গণতন্ত্রের উপর যেখানেই আক্রমণ, সংখ্যালঘুর উপরে, তার অধিকারের উপরে যখনই এরকম এই হস্তক্ষেপ হয়, আমরা সবসময় সোচ্চার। আর এই কথাগুলি কারা বলছে? এখানকার তথাকথিত রাষ্ট্রবাদীরা, যারা প্রতিনিয়ত ভারতবর্ষের সংখ্যালঘুদের উপর আক্রমণ হানাচ্ছে, তারা এই কথাগুলি বলছে। তাদের কথা বলার অধিকার নেই, তাদের লজ্জা থাকা উচিত। যখন স্বৈরাচার মাথাচাড়া দেয়, সাম্প্রদায়িকতা, মৌলবাদ যখন কোনো রাষ্ট্র ব্যবস্থার স্টিয়ারিংয়ে বসে, তখন ভারত ও বাংলাদেশ, সেখানে সংখ্যালঘুরা আক্রান্ত হবেই এবং তাই হচ্ছে। আমরা এর নিন্দা জানাচ্ছি। এটা হিন্দু হিসাবে নয়, সেখানকার সংখ্যালঘু এবং বিপন্ন হিসাবে তাদের পক্ষে শুধু সেখানকার যারা সংখ্যালঘুরা না, সংখ্যাগরিষ্ঠের মধ্যেও যারা গণতান্ত্রিক, দেশপ্রেমিক, মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ যারা, তারা নিশ্চয়ই সোচ্চার হচ্ছেন এবং হবেন, এটা আশা করি।
আপনি কি লিভারের রোগে ভুগছেন? অনেক ডাক্তার দেখিয়েও কোনো কাজ হচ্ছে না? এবার আপনার এই সমস্যার সম্পূর্ণ সমাধান নিয়ে এলো Novoken Health Care Private Limited. সম্পূর্ণ আয়ুর্বেদিক পদ্ধতিতে তৈরি Live Safe 5G liver tonic, যা আপনার লিভারকে রাখবে সম্পূর্ণ সুস্থ। এতে রয়েছে ডায়াবেটিক নিয়ন্ত্রিত উপাদান ও এনজাইম, তাই ডায়াবেটিক রোগীরাও নিশ্চিন্তে এই টনিক খেতে পারেন। এনজাইম বাড়াবে আপনার হজম শক্তি। Stockist Prabhati concern, Saha market, মসজিদ road, Agartala. Phone number 9436120887.
হ্যাঁ, বর্তমান বাংলাদেশের অবস্থা যে খুব ভালো যাচ্ছে না, এ সম্পর্কে তো সহজেই বলা যায়। অবশ্যই বাংলাদেশের তৎকালীন সরকার তথা শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগের সরকারের প্রতি মানুষের পুঞ্জীভূত ক্ষোভ ছিল। আমরা সীমান্তের এপারে থেকেও সে দেশে শেখ হাসিনার পরপর যে তিনবার প্রধানমন্ত্রীর আসনে বসেন, তার পরবর্তী দুবারের যে নির্বাচন, এটা মসৃণ ছিল না। আমাদের দেশের অভিজ্ঞতা, ভারতবর্ষের মধ্যে ভারতীয় জনতা পার্টি আমাদের এই ত্রিপুরা রাজ্যের মধ্যেও যেভাবে নির্বাচনকে প্রহসনে পরিণত করা, মানে, করে।